I want divorce. একটা সেতি রোগীর সাথে আমার পক্ষে সংসার করা সম্ভব নয়। ভার্সিটির সবাই যখন জানতে পারবে রাদিয়াত মির্জার ওয়াইফ একজন সেতি রোগী, আমার তো লজ্জায় মাথা কাটা যাবে। আমি চাইলেও তোমাকে আমার কলিগদের সামনে দাঁড় করাতে পারবো না। একজন টিচার হিসেবে সবাই আমাকে যে সম্মানটুকু দেয়, আমি চাই না তোমার জন্য সেই সম্মানটুকু ধুলোয় মিশে যাক। তাই আমি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। খুব শীঘ্রই ডিভোর্স পেপার চলে আসবে। বাসর রাতে বরের মুখে ডিভোর্সের কথা শুনে একটু অবাকও হয়নি রুকু, যেন এটাই হবার ছিল। সে খুব ভালো করে জানে তার মতো সেতি রোগীকে কোনো পুরুষই ভালোবেসে পরাণে ঠাঁই দেবে না। রুকু চোখের পানি মুছে মাথায় থাকা ঘোমটা সরিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল, আপনি নাকি পেশা একজন টিচার? টিচারকে আদৌ পড়াশোনা করে হয়েছেন বলে মনে হয় না। আপনি একজন শিক্ষিত মানুষ হয়েও অশিক্ষিত লোকের মতো কথা বলছেন। তোমার সাহস কি করে হয় আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলার? আজকে থেকে আমার আশেপাশেও যেন না দেখি। তোমার এই রোগ সবার মাঝে ছড়িয়ে দেওয়ার খুব ইচ্ছে তোমার, তাই না? আপনি এইসব কুসংস্কার বিশ্বাস করেন? আপনি বোধহয় জানেন না সেতি রোগ কোনো ছোঁয়াচে বা প্রাণঘাতী রোগ নয়। এই মেয়ে, কি জানি নাম তোমার, রুকাইয়া না কি জানি একটা। যাই হোক, তোমার থেকে কোনো জ্ঞান নিতে চাইছি না আমি। বেশি কথা না বলে চুপচাপ আমার রুম থেকে বেরিয়ে যাও। আপনার মতো নিচু মানসিকতার লোকের সাথে থাকার কোনো ইচ্ছেও আমার নেই। যে লোক সামান্য একটা মেয়েকে সম্মান দিতে জানে না, সে নাকি আবার ছাত্রছাত্রীদের শিক্ষা দেয়। ছাত্রছাত্রীরা আপনার থেকে ঠিক কি শিখবে মিস্টার রাদিয়াত মির্জা? এ কথা বলে টন টন করে রুকু ওয়াশরুমে ঢুকে পড়ল। সকালবেলা ডাইনিং রুমে বসে মুখ কালো করে রাত বসে রইল। এমন সময় ট্রে করে নাস্তা নিয়ে আসলো নতুন বউ রুকু। রুকুকে দেখে রাত বলল, এই মেয়ে, তুমি সকাল সকাল গোসল করেছো কেন? কাল রাতে তো তোমার সাথে আমার কিছুই হয়নি। আমার শ্বশুর বাড়ি, আমি যা ইচ্ছে তাই করব। রাত বলল, তুমি কিন্তু বড্ড বেশি কথা বলো মেয়ে, আমার থেকে তুমি দূরত্ব বজায় রাখবে, ব্যাস। আমার কোনো জিনিসপত্রে ভুলেও যেন তোমার টাচ না লাগে, আর তোমার দেওয়া নাস্তা আমি খাবো না। রুকু এ কথা শোনা মাত্রই রাত কিছু বুঝে ওঠার আগেই রাতকে জড়িয়ে ধরল। রুকুর এহেন কার্যে রাত যেন হতভম্ব হয়ে গেল। সে ভাবতেও পারেনি তাকে জড়িয়ে ধরবে। How strange. রাত বিরক্ত হয়ে রুকুকে এক ঝটকায় তার নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বলল, how deer you, তোমার সাহস হয় কি করে রাদিয়াত মির্জাকে জড়িয়ে ধরার? এখন তো শুধুমাত্র জড়িয়ে ধরলাম, আর একটা উল্টোপাল্টা কথা বললে আপনার গালে ঠাস ঠাস করে চুমু দিয়ে দেব। আপনি তো আবার অশিক্ষিত লোকদের মতো কুসংস্কার বিশ্বাস করেন। আপনার হিসেব মতে আমি আপনাকে চুমু দেওয়ার ফলে আমার এই সেতি রোগ যখন আপনার হয়ে যাবে তখন বুঝতে পারবেন কত গমে কত আটা হয়। তুমি আমাকে থ্রেট দিচ্ছ এই রাদিয়াত মির্জাকে? তোমার সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না। তুমি কি নিজেকে আমার স্ত্রী ভাবতে শুরু করেছো? ভুলেও এটা করবে না। শুধুমাত্র তোমার বাবার উপর দয়া করেই তোমাকে আমি বিয়ে করেছি, নতুবা তোমার মতো মেয়ে আমার পায়ের তলায় থাকারও যোগ্য না। ঠিক আছে, সেটা সময় বলে দেবে। এ কথা বলে নাস্তার পেটগুলো ওখানে রেখে রুকু চলে আসলো। এতক্ষণ দরজার আড়ালে থাকা মা এসে রাতকে বলল, বাহ্যিক সৌন্দর্য দেখে কাউকে বিচার করা উচিত নয়, মানুষকে মানুষ ভাবতে শিখ। আমি সত্যি তোমার মতো একজন শিক্ষিত বিচক্ষণ মানুষ থেকে এটা আশা করিনি। তুমি হয়তো ভুলে গেছো, ওটা আমার মামাতো বোনের মেয়ে। ওদের বংশমর্যাদা আভিজাত্য কোনো কিছুতে কমতি নয়। আমি অলরেডি একজন ডাক্তারের পরামর্শ নিয়েছি, সময় মতো চিকিৎসা করালেই ওই রোগ ভালো হয়ে যাবে। রাত অনেকক্ষণ চুপ করে থাকার পর বলল, মা, তোমরা আমার জীবনটাই নষ্ট করে দিয়েছো, আমার এতদিনের কেরিয়ারকে ধুলোবালির সাথে মিশিয়ে দিয়েছো। এই মেয়েকে নিয়ে আমি কোনো বন্ধু বান্ধব কিংবা মার্কেটে শপিং মলের কোনো জায়গায় যেতে পারবো না। সুতরাং খুব তাড়াতাড়ি ডিভোর্সের ব্যবস্থা করুন। এই কথা বলে রাত টনটন করে বের হয়ে গেল। রাতের বেলা যখন রুমে আসলাম, রুকুও পাশ হয়ে শুয়ে রইল আর একাধারে কান্না করে যাচ্ছে। আমি রুমে ঢুকে শুকনো কাশি দিলাম। রুকু আমার দিকে ফিরে বলল, জানেন, আমার এই শ্বেত রোগের জন্য কেউ আমার সাথে মিশতো না, আমার সাথে খেলতো না, সবাই আমাকে এড়িয়ে চলতো, এমনকি স্কুলে গেলে আমার পাশেও কেউ বসতো না। আমি একা একা একটা বেঞ্চে বসতাম। স্কুল কলেজে থাকাকালীন আমার কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না। আমি সবসময় চাইতাম আমার জীবনে এমন কেউ আসুক, সে যেন আমার এই আস্ত আমিটাকে ভালোবাসে, আমার বাহ্যিক সৌন্দর্য নয়। জানেন, তমা আন্টি থেকে তখন আপনার কথা শুনেছিলাম। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আপনি হয়তো সেই ব্যক্তি যার বুকে মাথা রেখে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবো, আমার সুখ দুঃখগুলো অকপটে আপনার নিকট তুলে ধরতে পারবো। বড্ড বোকা ছিলাম আমি। আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার সবটা জেনে আমাকে বিয়ে করতে রাজি হয়েছেন, কিন্তু না, আমি ভুল ছিলাম। পুরুষ মানুষ আসলে সৌন্দর্যের পূজারী। আপনি ডিভোর্স চেয়েছেন, এতে আমার কোনো আপত্তি নেই। যত দ্রুত পারেন ডিভোর্স পেপার রেডি করেন, আমি চোখ বন্ধ করে ডিভোর্স পেপারে সাইন করে দেব। শুধু শুধু একটা মিথ্যে সম্পর্কে জড়িয়ে থাকার কোনো মানে হয় না। এতক্ষণ ধরে রুকুর সব কথা শুনে রাত বলে উঠল, বোঝার জন্য ধন্যবাদ, অনেক রাত হয়েছে, এখন ভালোই ভালোই আমার রুম থেকে বিদায় হও, ঘুমাবো আমি। রুকু চোখের পানি মুছে বলল, আমি কোথায় ঘুমাবো এটা আমাকে কেন জিজ্ঞেস করছো? আম্মুকে গিয়ে জিজ্ঞেস করো। বিয়েটা আপনার সাথে হয়েছে, আপনার আম্মুর সাথে না। তাছাড়া সমস্যা যেহেতু আপনার, সেহেতু সমাধানও আপনাকেই করতে হবে। রাত দাঁতে দাঁত চেপে বলল, বাসায় অনেক মেহমান রয়েছে, কোনো রুম খালি নেই, আজকের মতো ফ্লোরে বিছানা করে শুয়ে থাকো, সকালে আম্মুকে বলে তোমার রুমের ব্যবস্থা করে দেব। আমি ফ্লোরে শুতে পারবো না, আপনি বরং আজকের মতো ফ্লোরে থাকুন বলেই রুকু বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রাত নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে দরজায় লাথি মেরে দিয়ে রাগে গজগজ করতে করতে সোফায় গিয়ে শুয়ে পড়ল। ফজরের আজানের মিষ্টি ধ্বনি কর্ণপাত হয় রুকুর। মসজিদ থেকে মিষ্টি কণ্ঠে ভেসে আসছে আসসালাতু খায়রুম মিনান নাউম, অর্থাৎ ঘুম থেকে নামাজ উত্তম। আজান শুনে রুকু বিছানা থেকে ওয়াশরুমে যাওয়ার সময় রাতকে দেখলো সোফায় ঘুমিয়ে আছে। নামাজ পড়তে যাওয়ার জন্য মসজিদে যেতে বলল, কিন্তু রাতের কোনো সাড়া শব্দ পায় না। রুকু এক পর্যায়ে হাল ছেড়ে দিয়ে ওয়াশরুমে গিয়ে অজু করে রুমে এসে কোথাও যায় নামাজ পায় না। রুকু বাধ্য হয়ে ওয়াশরুম থেকে এক মগ পানি এনে রাতের মুখের উপর ঢেলে দিল। মুখের উপর পানি পড়ার সাথে সাথেই রাত ধরফর করে উঠে বসে পড়ল, যা দেখে রুকু খিলখিল করে হেসে উঠল। রুকুর হাসি দেখে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেল রাত। সে যেন অন্য এক রুকুকে দেখছে। রুকুর পরনে সুতির একটা থ্রি পিস রয়েছে, মাথায় ঘোমটা টেনে রেখেছে মেয়েটা, চোখে মুখে পানি মুক্ত দানার মতো চকচক করছে। রুকুর হাসি দেখে রাতের মুখেও হাসি ফুটল, কিন্তু রাতের যখনই রুকুর মুখমণ্ডলের দিকে নজর গেল তখন তার মনটা বিষিয়ে উঠল। রুকু মুখে চোখের পাশ দিয়ে নাকের দুই পাশে অসংখ্য সেতি সাদা সাদা ছোপ রয়েছে, যা তাকে শ্রীহীন করে তুলেছে। এই শ্রীহীন মেয়েটা তার বিবাহিত স্ত্রী ভাবতে রাতের চোয়াল শক্ত হয়ে এলো। রাত সোফা ছেড়ে উঠে এসে রুকুকে দেয়ালের সাথে চেপে ধরে বলল, তুমি কি আমার হাতে খুন হতে চাইছো? একে তো নিজে সারা রাত নাক ডেকে ঘুমিয়েছো, তোমার নাক ডাকার শব্দে সারা রাত এখানে এপাশ ওপাশ করেছি, একটুও ঘুমোতে পারিনি। শেষ রাতে যখন একটু চোখ লেগে এসেছে আর তখনই তুমি আমার মুখের উপর পানি ছুঁড়ে দিলে। তুমি কি ভাবছো এসব করলে আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে মেনে নেব? তোমাকে ভালোবেসে পরাণে ঠাঁই দেব? কখনো না। রুকু এক হাত দিয়ে নাকের কাপড় চেপে ধরে বলল, ওয়াক থু, কি বিশ্রী গন্ধ রে বাবা। আপনার আমাকে খুন করে খুনি হতে হবে না ভাই। আপনি ব্রাশ না করে আরেকবার যদি আমার মুখের সামনে কথা বলেন, আমি এমনিতেই আপনার মুখের গন্ধে শহীদ হয়ে যাব। এরপর প্রেস, মিডিয়া, সাংবাদিকরা খাওয়া দাওয়া বাদ দিয়ে মির্জা প্যানেলে ছুটে চলে আসবে। আজকের হেডলাইটে বড় বড় অক্ষরে লেখা থাকবে, প্রফেসর রাদিয়াত মির্জার মুখের গন্ধে তার ওয়াইফ রুকু মির্জা নিহত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবেন আপনি। Stop all this nonsense. অনেকক্ষণ যাবৎ তোমার আজে বাজে কথা সহ্য করেছি, আর একটা বাজে কথা যদি বলো তোমাকে আমি। বাকিটা বলতে পারলো না রাত। তার আগে রুকু রাতকে নিজের থেকে ঠেলে দূরে সরে দিয়ে বলল, আপনার মতো এমন পিষ্টে পুরুষ জীবনে আর দুটো দেখিনি। আমার তো মনে হয় আপনি শীতকালে দিনের পর দিন গোসল না করে কাটিয়ে দেন। আপনার এইসব অপকর্মের ব্যাপারে যদি আগে থেকে জানতাম, বিশ্বাস করেন আমি সারা জীবন কুমারী রুকু থাকতাম, তবুও আপনাকে বিয়ে করতাম না। বলেই রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে চলে গেল রুকু। এই মেয়েকে যতটা অবলা নারী ভেবেছিলাম ততটা অবলা সে নয়। জেনে শুনে খাল কেটে শুধু কুমির না, কুমিরের 14 গোষ্ঠী তুলে নিয়ে এসেছি। যত সব ফালতু মেয়ে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন রাদিয়া মির্জা ও রুকু মির্জার সংসার টিকবে নাকি মাঝপথে ডিভোর্স হয়ে যাবে? কোনটা হলে ভালো হয়? আপনাদের কাছে প্রশ্ন রইল। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।